ঠিক আছে বাবু ভাই, ক্যামেরা ঠিক আছে? ওকে। কে ফোন দিল? কে এই সময় আবার কে ফোন দিল? ও হ্যাঁ বলো। কি লুচ্চা ছেঁচড়া? এটা আসলে ঠিক না। তোমরা মেয়েরা কেন যে সব কথা বলো ছেলেদের? পুরুষ মানুষের চরিত্র কখনো খারাপ হয় না। মাল খায়, মাল তো খাইবই। শোনো আমি বলি, মদ খেয়ে তোমার মদ খাইতে খাইতে তার লিভার পচে যেতে পারে, লিভার খারাপ হয়ে যেতে পারে, বুঝছো? কিন্তু পুরুষ মানুষের চরিত্র কখনো খারাপ হয় না। পুরুষ মানুষের চরিত্র সবসময় ভালো থাকে। সাকিব আল হাসান আর চরিত্র তো ফুলের মধ্যে পবিত্র। হ্যাঁ, ওকে নিয়ে কিছু বলবো আমি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলতেছি তাহলে আজকে রাত্রেই দেখবা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যালো ভিউয়ার্স, দেখলেনই তো, মানে কাজ করার সময় ফোন এসে বললো। আজকে যাকে নিয়ে কথা বলবো খুব ভাইরাল ম্যান সাকিব আল হাসান এবং তার ওয়াইফ শিশিরকে নিয়ে। কালকে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম, ভিডিওটা মোটামুটি আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু প্রপার যে ডিভোর্সটা হবে, কার জন্য হবে, কি জন্য হবে, এটা আমি কালকে বলতে পারিনি, তবে আজকে আমি ডিটেলস বলবো। এখন যে ব্যাপারটা, এটা টোটালি যে ইংল্যান্ডে যে খেলাটা ছিল, লন্ডনে যখন খেলা ছিল, শাকিব খান প্রায় অনেক দিনই ছিল ওখানে। তার সাথে একটা মেয়ে ছিল, দেখেন মেয়েটা ঘুরতেছে, তার সাথে ছিল অনেক, মানে তার সাথে যে ছিল মেয়েটা, দেখা যাচ্ছে যে এখানে কিন্তু তার চেহারা দেখা যেতেছে না, কিন্তু আপনারা কিন্তু বুঝতে পারতেছেন মেয়েটা কে। তার চেহারা দেখা যেতেছে না, কিন্তু তার সাথে যে সম্পর্ক, তার সাথে 12 বছর আগে থেকে তার সাথে সম্পর্ক, এবং এই সম্পর্কের কারণে সে একজনের পায়েও ধরছে, দেখেন। এবং ওনাকে তো চিনেন, উনি একজন ফেমাস মানুষ। এই যে ব্যাপারগুলো এটা আস্তে আস্তে কিন্তু প্রকাশিত হচ্ছে। সে দুবাই যায় মেয়ের সাথে হোটেলে ছিল এবং খাওয়া দাওয়া করছে, দেখেন। এবং আমরা যেটুকু পর্যায়ে দেখলাম এবং যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে সাকিব আল হাসানের, তার সাথে যে ছিল তাকে আপনারাও চিনেন, সে খুব ফেমাস একজন মেয়ে এবং খুব প্রভাবশালী লোকের মেয়ে। এবং লন্ডনে যে ছিল, লন্ডনে তারা সীসা খেয়েছে, লেট নাইট ডিনার করেছে, এই দেখেন। এবং খুব অল্প সময়ের মধ্যে আমি তার নাম বলবো এবং তাকে দেখাবো। এবং সে হলো আমাদের নাফিসা কামাল, লোটাস কামালের মেয়ে, এবং তার সাথে দীর্ঘ 12 বছরের সম্পর্ক এবং তার পরকীয়ার জেরের কারণে সাকিব আল হাসান এবং শিশিরের সংসার ভাঙছে এবং খুব অল্প সময়ের মধ্যে এটা ভাঙবে আমরা আশা করছি, এবং অনেকে বলছে, কিন্তু এটা আসলে কতটুকু সত্য আজকে আমরা এটা জানবো।
আমরা যখন শিশির আহমেদের শিশিরের যে পেজটা দেখলাম, সেই পেজের মধ্যে বললো যে না, তাদের মধ্যে তেমন কিছু হয়নি, জাস্ট ভুল বোঝাবুঝি হয়েছে, এই ধরনের তাদের মধ্যে কিছুই হয়নি। এবং তার সাকিব আল হাসান যেখানে যাই করুক শিশির সবকিছুই জানে, এটা কোনো ব্যাপার না, এটা কোনো সমস্যাও না। এখানে একটা জিনিস দেখেন, সাকিব আল হাসান কিন্তু শুধু এর সাথে যে নাফিসা কামালের সাথে সম্পর্ক হয়েছে এমন কিছু না, এর আগে 15 বছর আগে এক মডেলের সাথে একটা সম্পর্ক হয়েছিল, এটা নিয়ে বিশাল একটা ক্যাচাল হয়েছিল বাংলাদেশে। তারপরে কিন্তু আবার সম্পর্ক হলো নাফিসা কামালের সাথে, দীর্ঘ 12 বছর যাবত তাদের সাথে পরকীয়া চলছে এবং তারা বিয়ে করার কথা। নাফিসা কামাল কিন্তু এক পাকিস্তানি ছেলেকে বিয়ে করছে, তাদের দুটা বাচ্চা আছে এবং বাচ্চাগুলো অনেক ছোট। এজন্য নাফিসা কামাল এখনো অফিসিয়ালি ভাবে পাবলিশ করতেছে না যে সাকিবকে সে ভালোবাসে এবং সাকিবকে বিয়ে করবে। এবং তাদের মধ্যে কিন্তু অলরেডি যে পাকিস্তানি ছেলে, এর মধ্যে প্রায় ছাড়াছাড়ির মতো অবস্থা হওয়ার কথা এবং হওয়ার পর্যায়ে চলে গেছে। এবং নাফিসা কামাল কখন বলবে, যখন এই ছেলেগুলা বাচ্চাগুলো, তাদের দুটা বাচ্চা আছে, বাচ্চাগুলো যখন 18 বছরের উপর হবে তখন আপনাদের অফিসিয়ালি ভাবে বলবে যে সে সাকিব খানকে বিয়ে করবে এবং সাকিব আল হাসানের সাথে তার সম্পর্ক আছে এবং সাকিব আল হাসানকে সে বিয়ে করবে। এখন যে ব্যাপারটা আমরা যেটা দেখলাম আজকে, এই দেখেন শিশির কি লেখছে সাকিবকে। কালকে আমরা একটা ভিডিও দেখলাম, প্যান প্যাসিফিক হোটেলের একটা মেয়ে যে কাজ করে, ওখানে খাবার সার্ভিস করে অথবা হোটেলের যে বেডের যে সার্ভিসগুলো আছে সে করে। সে প্রায়ই দেখছে সাকিব আল হাসান এবং মাশরাফি যে সে প্রায় হোটেল বুক করতো, রুম আলাদা আলাদা রুম বুক করতো এবং এই রুমগুলোর মধ্যে নানা ধরনের মেয়ে নিয়ে তারা এনজয় করতো। বিশেষ করে সাকিব আল হাসান একজন মেয়েকে নিছে, এবং তার নাম হলো নাফিসা কামাল। এবং সে যেটা বললো, মেয়েটা নাফিসা কামাল এবং তার সাথে একাধিকবার সে রুমের মধ্যে রুম ডেট করেছে। এবং শুধু তাই না, নাফিসা কামাল এবং অনেক মেয়ের সাথে সে সাকিব আল হাসান এইগুলা করেছে এবং এই সাকিব আল হাসান যে চিট করেছে এই তা শিশির বুঝতে পেরেছে এবং বোঝার পরে তাদের মধ্যে একটু মন মালিন্য হয়েছে। অনেকে বলতেছে যে নাফিসা কামালের জন্যই শিশির সাকিব আল হাসানের যে ইনস্টাগ্রাম ফলো করতো সেটা অলরেডি আনফলো করেছেন এবং সাকিবও কিন্তু আনফলো করেছে শিশিরকে। এখন দেশের যে অবস্থা, মাঝখানে একটা বিরাট একটা ফাড়া গেল বাংলাদেশের উপর দিয়ে, এই অবস্থার মধ্যে আমাদের বাংলাদেশের ক্রিকেটের কি অবস্থা হবে? সাকিব খানের ফ্যামিলি ঠিক না থাকে, সে মাথা ঠান্ডা করে খেলবে কি হবে? অনেকে ভিডিও ছাড়ছে এবং এই ব্যাপারগুলো নিয়ে অনেকে সরাসরি যে ব্যাপারটা, যে মূল যে কাহিনীটা, আসলে শিশিরের সাথে সাকিব আল হাসানের কি আদৌ ডিভোর্স হচ্ছে খোলাসা হয়নি এখনো। কিন্তু শিশিরের যে স্ট্যাটাস, উনি যে একটা ফেসবুকে স্ট্যাটাস দিল, এটা বোঝা গেল যে তাদের মধ্যে কোনো মন মালিন্য হয়নি, তাদের কোনো সমস্যা হয়নি। উনি প্রকাশ করতে চাচ্ছে, আসলে ভিতরে ভিতরে যে কোনো একটা প্রবলেম হয়েছে যেটা সে প্রকাশ করতে চাচ্ছে না।
আসলে এটা কত দূর গড়াবে এটা আমরা অনেকেই বুঝতে পারতেছি না, কিন্তু অনেকে বলছে না তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। একজনের পার্সোনাল ম্যাটার বা তার ফ্যামিলিতে প্রবলেম থাকতেই পারে, এই নিয়ে তাকে আমরা বয়কট করবো সাকিব আল হাসানকে, এটা আসলে আমার ক্ষেত্রে প্রযোজ্য নয় এবং এটা আমি বলতেও চাচ্ছি না। আপনারা যারা বাঙালি আছেন দেশে এবং দেশের বাইরে, আমরা চাচ্ছি যে সাকিবের মধ্যে একটা প্লেয়ার বাংলাদেশের প্রয়োজন এবং ওনার মাধ্যমে আমরা অনেক জয় পেয়েছি, সামনে আরো পাবো। সুতরাং আমরা চাই সাকিব খেলুক এবং আরো যারা যারা ভালো প্লেয়ার আছে তারাও খেলুক। সাকিবকে খেলতে হবে বাংলাদেশের জন্য এবং আমাদের জয়ের জন্য সাকিবকে আমাদের প্রয়োজন এবং তার ফ্যামিলিতে যে প্রবলেমগুলো আছে তারা নিজেরাই সলভ করে নিক এবং আপনারা যদি কিছু বলতে চান আমাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন।